আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে রাত 1টা। রাত 1টায় আমরা কোথায় যাচ্ছি বলেন তো? রাত 1টায় আমরা আসছি এয়ারপোর্ট। তো এয়ারপোর্ট আসছি কাকে রিসিভ করতে? আমার ছোট ভাইকে। তো ছোট ভাইকে রিসিভ করার জন্য সবাই দাঁড়িয়েছিলাম। অনেক অপেক্ষা করার পর সে আসছিল না, আসছিল না, সবাই অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল। তো অপেক্ষা করতে করতে সবাই ঘোরাঘুরি করছে, কিন্তু আমার ভাইয়ের দেখা পাচ্ছিলাম না। সবাই বলতেছিল যে ভাই কখন আসবে, ভাই কখন আসবে। পরিবারের সবাই মিলে ভাইকে রিসিভ করতে গেলাম। তারপর দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেল। যখন রাত 2টা বাজে তখন আমার মা হাতে ইশারা দিয়ে দেখালো যে আমার ভাইকে দেখতে পেয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার ভাই সহি সালামতে বাংলাদেশ এয়ারপোর্টে এসে পৌঁছেছে। তখন বাজে রাত 2টা। 3 বছর পর মায়ের সাথে প্রবাসী ছেলের দেখা, কতই না খুশি না একটা মানুষ যখন প্রবাস জীবন কাটিয়ে দেশে আসে, তার চেয়ে সবচেয়ে বেশি খুশি হয় তার মা। কারণ অনেকগুলো বছর কেটে যায়, মায়ের সাথে ছেলের দেখা হয় না। এটা একজন মা বলতে পারবে তার কাছে কেমন লাগে। তো মা ছেলের আবেগ ঘন মুহূর্ত আমি ক্যামেরা বন্দি করতে পারিনি। তো এই যে ফ্যামিলি সবাই একসাথে ক্যামেরা বন্দি করে নিলাম। এখানে আমার চাচাতো ভাই, চাচাতো বোন, আমার ফুপু, মা, মেজো খালা, বড় ভাইয়া সবাই ছিল একসাথে। এই তো আমরা ভাইকে রিসিভ করে বাড়িতে রওনা দিলাম। তখন বাজে রাত 2:30। রাত 2:30টায় আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই টায়ার্ড হয়ে গিয়েছিল। এই তো আমার ভাই প্রবাস জীবন কাটিয়ে ছুটিতে দেশে আসছে, তো সবার জন্য টুকিটাকি কিছু গিফট নিয়ে এসেছিল।
তো এটা সবাই আনে, যারা বিদেশ থেকে দেশে আসে তারা তার আত্মীয় স্বজন পরিবারের জন্য কিছু না কিছু সামান্য গিফট নিয়ে আসে। তো সেই ছোট ছোট গিফট পেয়েই সবাই অনেক খুশি হয়। তো আলহামদুলিল্লাহ সবাইকে কিছু কিছু ছোট ছোট গিফট দিয়েছি, সবাই অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।